শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি করে একটু বলতেন কাজগুলো খুব বেশি না আমরা মনে করি অনেক জটিল কাজ পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্ছিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে এহরামের কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে লব্বাই কামরাতান নিয়ত করবেন কারো পক্ষ থেকে করলে লব্বাইকা কামরাতান আন অমুক অমুক মনে মনে নিয়ত করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাইকা কামরাতান বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকাত থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা এহরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এহরামের কাপড় পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাইক কমরাতান বা শুরু হয়ে গেল এহরাম পরা একটা কাজ শেষ এহরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এহরাম পরা গোসল করে উত্তম রূপে মিকাত থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরুর আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে পড়বেন আদায় করবেন করে ভিতরেটাকে শুরুতে আগে শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট ওটাকে রেখে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নাই তবে চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুল একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোনার একটা কোণাকে অর্থাৎ হাজর পাথর যে কোনা তার আগের যে কোনাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনেই আমানি বলে ওই কোনা থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অকিনা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার ত এই জন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই তবটা শেষ করবেন এবং প্রথম চক্কর গুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্কর গুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে তব সাতটা দিবেন আপনি প্রত্যেকবার হাজরত পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ আকবার বলবেন বাস আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকাম ইব্রাহিমের সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গা দাঁড়িয়ে দুরাকাত সালাত পড়বেন প্রথম রাকাতে সূরা কাফিরুন দ্বিতীয় রাকাতে সূরা কুল আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকার মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে দুই রাকাত নামাজ পড়লেন পড়া শেষ জল পানি পান করে আপনি সাফা মারওয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শায়াঈরিল্লাহ ফামান হাজ্জাল বাইতাও ইعتমরা ফালা জুনাহ আলাইহি আইয়াতাও ওয়া বিহিমা

সাফা পাহাড় থেকে নবিসাম সর্বতম ইসলাম প্রকাশ্যে প্রচার শুরু করেছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম এবং ইসমাই এবং জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা বিমা বাদা আল্লাহ আল্লাহ সাফার নামা আগে শুরু করছেন তো আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষে একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাই সময় আপনি করতে আজকে তফের সময় থাকতে হবে না থাকলেও হয়ে যাবে কিন্তু থাকলে ভালো এবং তফ সাইজু ছুটে যায় ওজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে মোট সাতটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেক আসলে আরেকটা এবার মোট সাতটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেষে ফেলবেন চা না চাচতে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দুই চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলে সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক পরবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপুরুষরা না দেখতে পারে আর কোথাও পরপুরুষ না থাকলে মুখ খোলা রাখবে এরাম পর অবস্থায় আর এরাম পর অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না সেলা আলা পোশাক পরবে না আন্ডারওয়্যার পরবে না মাথায় টুপি মাথা ঢাকবে না হ্যাঁ এই সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার মশা টশা ইত্যাদিও মারবে না যথাসম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথায় এহরাম পরা অবস্থায় নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারোয়া সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল ছিলাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় করা পোশাক করতে পারেন তার ওমরা শেষ হয়ে গেল অত্যন্ত সহজ এবং খুব আপনার অল্প কয়েকটা আমল এর মাধ্যমে ওমরা সম্পন্ন করা যায় আমরা যারা ওমরা করি নাই আল্লাহ তালে আমাদেরকে জীবনে বারবার ওমরা করার তৌফিক দান করুন আর যারা আগে একবার করেছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে আবার ওমরা করার তফিক দান করুন বাইতুল্লাহ যাওয়ার যে সাপ ভাইরা আমার এই সারটা আস্বাদন যে করে নাই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে এই সারটা বারবার আস্বাদন করার তফিক দান করুন এস্বাদ আস্বাদন করা ছাড়া আল্লাহ তালা আমাদের কাউকে যেন মৃত্যু না দেন সেই তফিক দান করুন